জীবনে দুটোই সত্যিকারের বন্ধু পাবেন, এক আয়না, দুই ছায়া। আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো সঙ্গ ছাড়ে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. শুরু করছি কেমন যাবে মকর রাশির ফেব্রুয়ারি মাস। চলুন সবার প্রথমে জেনে নিই স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতকদের কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপ এবং অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে শারীরিক ক্লান্তি কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে হাঁটু এবং হাড়ের সমস্যায় কিন্তু আপনাদের ভুগতে হতে পারে। নিয়মিত ব্যায়াম করা কিন্তু উচিত আপনাদের। মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। মাসের মাঝামাঝি সময়ের পরে আপনার স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট উন্নতি দেখা দেবে। চলুন এবার জেনে নেই শিক্ষার ব্যাপারে। ফেব্রুয়ারি মাস মকর রাশির ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো যাবে। পড়াশোনায় মনোযোগ বাড়বে, পরীক্ষায় ভালো ফলও কিন্তু আপনি পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কিন্তু শুভ। আপনাদের কঠোর পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই আপনারা এই মাসে পাবেন। আপনারা যে এতদিন ধরে কষ্ট করেছেন তার ফল কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আসতে চলেছে। চলুন এবার জেনে নিই কর্মজীবন সম্পর্কে। ফেব্রুয়ারি মাস মকর রাশির চাকরিজীবীদের জন্য ভালো ফল আনবে। কাজের চাপ কিন্তু বাড়তে পারে, তবে আপনার পরিশ্রমের জন্য কিন্তু আপনি অবশ্যই প্রশংসনীয় হবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনার কিন্তু অনেক সুনাম করবে। সহকর্মীদের সঙ্গে আপনার ভালো সুসম্পর্ক থাকবে, তাই নতুন নতুন কিন্তু আপনার কাছে সুযোগ আসবে। যারা ব্যবসা করছেন তাদের জন্যও কিন্তু সময়টি খুব ভালো। নতুন বিনিয়োগ এবং ব্যবসা সম্প্রসারণের সুযোগ কিন্তু আপনার কাছে আসবে। এই সময় আপনি আপনার ব্যবসা বাড়ান। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাইছেন তারা অবশ্যই শেয়ার মার্কেটে বিনিয়োগ করুন। লটারি কিন্তু এই সময় আপনার ভাগ্যে রয়েছে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করুন। ব্যবসার নতুন পরিকল্পনা করার আগে ভালোভাবে চিন্তা করুন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাস মকর রাশির জাতকদের জন্য কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। আপনার তো আয় বৃদ্ধি হবেই, সাথে পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনার লাভ হতে পারে। পৈতৃক সম্পত্তি বা আপনার বউয়ের দিক থেকে আপনি কিন্তু কোনো সম্পত্তি পেতে পারেন। মাসের শেষের দিকে আপনার কিন্তু কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই বাজেট পরিকল্পনা করে আপনাকে চলতে হবে। এই মাসে আপনার ভালো সঞ্চয় হবে। এই মাসে আপনি চাইলে দীর্ঘমেয়াদী বিনিয়োগও করতে পারেন। চলুন এবার জেনে নেই প্রেম জীবন সম্পর্কে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মকর রাশি জাতকদের জন্য ফেব্রুয়ারি মাস কিন্তু খুব ভালো যাবে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সঙ্গে মানসিক বোঝাপড়া কিন্তু আরও বাড়বে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য প্রেমের কিন্তু নতুন সম্ভাবনা রয়েছে। নতুন কারোর সাথে কিন্তু আপনার পরিচয় হতে পারে, আপনি কিন্তু নতুন সম্পর্কে যেতে পারেন। তবে নতুন সম্পর্কে যাওয়ার আগে সতর্ক থাকা ভালো।
সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বজায় রেখে চলুন। সঙ্গীর প্রতি কিন্তু আপনার একটু সন্দেহজনক মনোভাব থাকবে। আপনার প্রেম জীবনে যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে আমাদের জানান, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এর আগেও অনেক মানুষকে রিপ্লাই দেওয়া হয়েছে, তবে জানুয়ারি মাসে কাজের চাপের কারণে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আবার রিপ্লাই দেওয়া হবে। তবে শুধুমাত্র প্রথম 5 জনকেই সম্পূর্ণ বিনামূল্যে রিপ্লাই দেওয়া হবে। আপনারা কমেন্ট বক্সেই জন্মের তিনটে তথ্যই দেবেন, তবেই সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হবে। অনেকে শুধু জন্মের তারিখ লিখছেন, এগুলো করবেন না। জন্মের সময় এবং জন্মের স্থান এগুলো দরকার হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের তাদের রাশি সম্পর্কে জানতে চ্যানেলটি শেয়ার করে দিন। চলুন এবার জেনে নিই ভ্রমণ সম্পর্কে। ফেব্রুয়ারি মাস মকর রাশির জাতকদের জন্য ভ্রমণের কিন্তু বিরাট সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে বা ব্যবসার কারণে বা নিজস্ব কোনো বিলাস যাপনের জন্য আপনার কিন্তু ভ্রমণ হতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। ব্যক্তিগত আপনার যে ভ্রমণ হবে বা পরিবারের সঙ্গে আপনার যে ভ্রমণ হবে সেখানেও আপনার কিছু না কিছু লাভ হবে। সেখান থেকেও আপনি কিন্তু কাজের কোনো খোঁজ পেয়ে যাবেন। ভ্রমণের সময় অবশ্যই সতর্ক থাকুন নিজের স্বাস্থ্যের ব্যাপারে। চলুন এবার জেনে নিই আপনার ভাগ্যের ব্যাপারে। ফেব্রুয়ারি মাসে ভাগ্য কিন্তু মকর রাশির পক্ষেই থাকবে। বিশেষ করে মাসের প্রথম এবং তৃতীয় সপ্তাহ কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। শুভ দিন 2রা ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি এবং 22শে ফেব্রুয়ারি। শুভ রং আপনার জন্য নীল এবং ধূসর। শুভ সংখ্যা 4 এবং 8। এবার কিছু উপায়। শনিদেবের শান্তির জন্য শনিদেবের বীজ মন্ত্র ওং প্রাং প্রিং প্রৌং সঃ শনিশ্চরায় নমঃ। আবারও বলছি, ওং প্রাং প্রিং প্রৌং সঃ শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। নীল বা ধূসর রঙের পোশাক পরিধান করুন। গরিব ও অসহায়দের খাবার দান করুন। প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল এবং সর্ষের তেল দান করুন। মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করুন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবার জন্য একটু সময় নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন।
আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আপনি যা জানতে চান মেসেজ করতে পারেন, অবশ্যই সবার প্রথমে আপনাকেই রিপ্লাই দেওয়া হবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।